জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। আজ জন্মাষ্টমী, সকাল থেকে খুব আনন্দ। সারা দিন ধরে গোপালের পুজো করব। রাত 12টার সময় নানান রকম জিনিস আমি বানাচ্ছি, তবে সমস্ত আইটেমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিছু কিছু আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা ঠাকুরের প্রিয় ভোগ পঞ্জিরি, jilabi, অমৃতি সমস্ত ঠাকুরের কাছে দিয়েছি। মাখন মিষ্টি অবশ্যই গোপালের খুবই প্রিয়। সকালবেলা আর আজকে আবার তার সঙ্গে বাবা লোকনাথের জন্মদিন, সেই হিসেবে লোকনাথ বাবাকেও আমি মিষ্টি দিয়েছি। ঠাকুর সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে আমার।
कौन कहता है भगवान खाते नहीं, फिर सवेरे के जैसे खिलाते नहीं। कौन कहता है भगवान खाते नहीं, बेर सवेरे के जैसे खिलाते नहीं। अच्युत केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम् अच्युत केशव।
ঠাকুরের ভজন কীর্তন হয়ে গেছে। আগের দিন আমি বানিয়েছি মালপোয়া, তালের বড়া, ঘেবার, আর আজকে আমি jilabi দিয়ে শুরু করছি। রেসিপিগুলো অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিগুলোর মধ্যে কোনটি আপনাদের দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। জিলিপিটা আমি ঠাকুরের জন্য সাজিয়ে নিয়েছি। এবার আমি এই জিলিপিরই লাস্টে যেটুকু ছিল সেটা দিয়ে আমি বোঁদে বানিয়ে নিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। আর আমার জন্মাষ্টমীর উৎসব আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন। বোঁদে আমার বানানো হয়ে গেছে। শিরার মধ্যে দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেব। এবার আমি গোপালের জন্য একটা কেক বানাবো। নিয়ে নিয়েছি বাটার, চিনি ডাস্ট করে নিয়ে নিয়েছি, ময়দা আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। আজকে আমি এটা ইনো দিয়ে বানাবো। কেকের বাটিটাকে একটু তেল দিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিলাম 2 চামচ বাটার আর গুঁড়ো করা চিনিটা এর মধ্যে দিয়ে 10 মিনিট মতন আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু একদম স্মুথ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটাকে কন্টিনিউ ঘেটে যেতে হবে। এই যে এরকম একটা স্মুথ বেটার তৈরি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দাটা মেলাবো। আজকে আমি যেহেতু গোপালের জন্য তৈরি করছি তাই এর মধ্যে আমি অন্য কোনো কিছু অ্যাড করছি না। দুধ দিয়ে দিলাম, অল্প অল্প করে দুধটা দিয়ে মেশাচ্ছি। মিশ্রণটা ঠিক এরকম হবে, ফিতের মতন এইভাবে পড়বে। ততক্ষণ পর্যন্ত দুধ দিয়ে যেতে হবে। কেকের বাটিটার মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। এবার বেটারটার মধ্যে ইনো দিয়ে ভালো করে মিলিয়ে কেকের বাটিতে ঢেলে দেবো। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আর আমি কড়াই গরম করতে দিয়েছিলাম 10 মিনিট আগে। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কেকের বাটিটা দিয়ে 20 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে করে নেব। কেক আমার ওদিকে রেডি। আর এদিকে আমি আজকে basoner laddu বানাবো, তার জন্য কী কী লাগছে দেখুন। কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, একটু দুধ নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি আর চিনির গুঁড়ো, বেসন। এখানে 100 গ্রামের একটু বেশি বেসন আছে। এই বেসনটাকে আমি দুধের মধ্যে 1 চামচ ঘি মিলিয়ে নিলাম, নিয়ে 2 চামচ মতন ঘি মেশানো দুধটা আমি এর ভিতরে দিয়ে ভালো করে বেসনের সঙ্গে মিলিয়ে দিতে হবে। প্রায় 10 মিনিট টাইম লাগবে কিন্তু এটা ভালো করে ঘষে ঘষে মেলাতে। বেশ একটু দানা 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 হবে, খেলে কিন্তু খুবই ভালো লাগবে। একটু কালার হওয়ার জন্য ফ্রুটস কালার দিয়ে দিলাম আমি এর মধ্যে। খুব ভালো করে অনেকক্ষণ ধরে এটাকে একটু ঘষে ঘষে এইভাবে মিলিয়ে দিতে হবে ঘিটাকে। চালতে গেছিলাম, তবে এত সরু দানা এটা দিয়ে হবে না, তাই জন্য না চেলেই আমি ব্যবহার করছি, তাহলে দানা দানাগুলো মুখে পড়লে ভালোই লাগবে। এখানে আমি দিয়ে দিয়েছি 1 বাটি ঘি। ঘিয়ের মধ্যে বেসনটাকে বেশ ভেজে নিতে হবে দরকার মতন। আবার একটু ঘি দিতে হলো। আর একটু ফ্রুটস কালার দিলাম, কারণ কালারটা খুব ডিপ হয়নি। সুন্দর করে বেশ মিডিয়াম আছে ভেজে ভেজে তারপরে সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু চিনির গুঁড়োটা মেশাতে হবে। যতটা বেসন নিয়েছি তার থেকে সামান্য একটু কম কিন্তু চিনি নিতে হবে, নিয়ে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। এবার ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি চালমগজ, আলমন্ড আর কাজু। খুব ভালো করে এর মধ্যে মিলিয়ে এবারে আমি লাড্ডু পাকিয়ে নেব। এত অসাধারণ টেস্টি লাড্ডু আপনারা কিন্তু ঘরেই বানিয়ে ফেলতে পারেন, তাই জন্য রেসিপিটি সম্পূর্ণই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি।
আমার লাড্ডু বানানো হয়ে গেল। লাড্ডু গোপালের জন্য লাড্ডু বানিয়েছি, কেক বানিয়েছি। এবারে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। পঞ্জিরি বানিয়েছি, পঞ্জিরি রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তালের পায়েস বানিয়েছি, বোঁদে বানালাম, লাড্ডু বানালাম, সুজি, লুচি, ঘেবার বানিয়েছি। ঘেবারের রেসিপি পরে শেয়ার করব আপনাদের সঙ্গে। মিষ্টি দিয়ে দিয়েছি, jilabi, তালের বড়া, মালপোয়া। আজকে ঠিক রাত 12টার জন্য অপেক্ষা করছি, সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমাদের সঙ্গে কিন্তু আমাদের বাড়ির আরও অনেকে আছে। গোপাল বসে আছে সমস্ত গয়নাগাটি জামা কাপড় নিয়ে। কখন 12টা বাজবে তারপরে স্নান করাবো। আখ নিয়ে নিয়েছি, লেবু, মৌসুমি লেবুর রস, আখের রস, ঘি, দুধ, মধু সব দিয়ে গোপালের অভিষেক হবে। 12টা বেজে গেছে, পুজো এখন আমার শুরু হবে। দুধ দিয়ে স্নান করাচ্ছি। সকলেই একে একে গোপালের অভিষেকে অংশগ্রহণ করেছে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা।
1:30টার মধ্যে আমরা পুজো আজটা কমপ্লিট করে প্রসাদ পেয়ে তারপরে কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিনকার আবার অন্নভোগ দিতে হবে, নন্দ উৎসব। সেদিন তো আরও মজা, নন্দ উৎসবে সকলে মিলে আনন্দ করব।
দুপুরবেলা ঠাকুরকে ভোগ লাগাবো, 5 রকমের ভাজা, শাক, তারপরে নানান রকমের সবজি, আলু ফুলকপির তরকারি, অন্ন। আবার রাত্রিবেলার জন্য আমি খিচুড়ি ভোগ করব, লাবড়া করব, কারণ সকলেই আসবে। গোপাল ঠাকুর সেজে গুজে বসে পড়েছে, এবারে পুজো চলছে। এবারে আমি একটা গোপালের জন্য যে কেকটা বানিয়েছি, গোপাল ঠাকুর কিন্তু সেই কেকটা কাটবে এখন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Krishna, happy birthday Lord Krishna. Joy Radhe, Joy Shrikrishna. আপনাদের সকলের কাছে আবার রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। পুজো আজটা শেষে এবার আরতি চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আপনাদের ভোগগুলো দেখিয়ে দিচ্ছি, ভোগ দর্শন করা খুব ভালো। ঘেবার কিন্তু রাজস্থানের একটা প্রিয় খাবার, প্রচণ্ড খেতে টেস্টি, এত সুন্দর খেতে, আপনারা বানিয়ে খেয়ে অবশ্যই দেখতে পারেন। এবারে পরের দিনের জন্য আমার রান্না শুরু। পায়েস পরমান্ন দিয়ে রান্না শুরু হয়েছে। সমস্ত ভাজাভুজি সব রেডি করে দিয়েছে আমাকে আমার হাজব্যান্ড, সমস্ত কিছু গুছিয়ে গেছি, রেডি করে রেখেছে। আমি সকালবেলায় গোপালকে পুজো আশটা দিয়ে ভোগ করে রান্না শুরু করব।
লাস্ট রান্না চলছে, এরপরে খিচুড়ি রান্না হবে। লাস্টে আমি আর পারছিলাম না, এবার আমার সঙ্গে আমার হাজব্যান্ড সহযোগিতা করছে রান্নায়, কারণ আমার হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। 3 দিন ধরে আমি ঠাকুরের জন্য অনেক কিছু বানিয়েছি, তাই আমাকে অনেক অনেক সহযোগিতা করেছে। তার সঙ্গে আমার জামাইবাবু এসেছে। আবার পুজোর সময় কেউ না থাকলে ভালো লাগে। তো যাই হোক, পুজোটা খুব ভালোই কেটেছে। দুদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তবে এখন ভিডিওটি শেয়ার করলাম, আপনাদের কিন্তু অবশ্যই জানাবেন যে আমার পুজো কেমন লাগলো, আর আপনারা কী কী পুজো করেছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। Thank you.